আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি থাকবে TVS tracker নিয়ে। এই বাইকটির তেল বিশ থেকে পঁচিশ কিলোমিটার যাচ্ছে। তো প্রথমে আমরা এয়ার ক্লিনারটা দেখেছি এই বাইকটির, তো পরে দেখলাম যে এয়ার ক্লিনার ঠিক আছে। কার্বোরেটরটি দেখব। তো কার্বোরেটরটির ভিতর খুলে আগে আমরা দেখব যে ভিতরে কোনো আয়রন আছে কিনা। তো দেখতেই পাচ্ছেন যে কার্বোরেটরটি আমরা খুলছি। কার্বোরেটরটি খোলার পর বুঝতে পারবো যে কি আছে। এই যে ইটের গুঁড়া তেলের সাথে ময়লা চলে গেছে কার্বোরেটরে। এটা সাধারণত খোলা তেল বেশি নিলে হয়। আর একটা কথা বলে থাকি যে তেলের ভিতরে যদি ময়লা যেয়ে থাকে তাহলে অবশ্যই মাইলেজ ভালো পাবেন না। তো আমরা প্রথমে তো দেখতে পেলাম যে কার্বোরেটরের ভিতরে এক জগ্গর ময়লা। কার্বোরেটরের এবার জেট পেনগুলো খুলে দেখব যে জেট পেনগুলোর মধ্যে ময়লা আছে কিনা। তো জেট পেনগুলো আমরা খুলে দেখব, এই জেট পেনে যদি আয়রন থাকে তাহলে আমাদের অন্য কিছু চেঞ্জ করা লাগবে না, কার্বোরেটরটি ওয়াশ করলে ঠিক হয়ে যাবে। তো আমরা জেট পেনেও দেখতে পাচ্ছি যে অনেক আয়রন। তো কার্বোরেটরটি আমরা ভালো করে ওয়াশ করে নেব। যেহেতু সাইডে ময়লা লেগে আছে, ময়লাগুলো সুন্দর করে আগে ব্রাশ দিয়ে ওয়াশ করার পরে বাতাস দিয়ে যা ময়লা মাটি আছে সব বের করে ফেলবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন এই যে আমরা বাতাস দিয়ে প্রত্যেকটা ফুটাগুলো ক্লিয়ার করে নেব। তো এই যে এই জেট পেনের ফোঁটা সাইডগুলো, কার্বোরেটরের জেট পেনের ভাগগুলো আমরা সুন্দর করে বাতাস দিয়ে ক্লিয়ার করে দেব। তাহলে আমাদের মোটামুটি কার্বোরেটর সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। বাইক স্পিডও ভালো পাবে, আবার মাইলেজও ভালো পাবে, আবার গাড়ি চালায়ও মজা পাবে। এই যে তেলের জেট পেনটা খুললাম, স্ক্রুটি, তেলের স্ক্রুটির মাথাতে যে কালো আয়রন পড়েছে এই আয়রনটিও পরিষ্কার করে দিলাম। দিয়ে এবার স্ক্রুটি লাগিয়ে দেব। অবশ্যই স্ক্রুটি সম্পূর্ণ টাইট করে দেওয়ার পরে আমরা ওখান থেকে সাড়ে তিন প্যাচ দেব। অরিজিনাল মাপ থাকে আড়াই প্যাচ, আমরা সেখানে সাড়ে তিন প্যাচ দেব। এই কারণে দেবো যে মাইলেজ যেহেতু একটু বেশি খাচ্ছে, তেল কম খাওয়ানোর জন্য আমরা হাফ এক প্যাচ তেল কমিয়ে দেব। অনেকে হয়তো ভাবতে পারে যে অরিজিনালের চাইতে এক প্যাচ কেন কমালো, যেহেতু বাইকটি পুরান হয়েছে, পিস্টনগুলো অনেক দিন ক্ষয় হয়েছে, ভাল্ব ক্ষয় হয়েছে, এই কারণে আমরা এক প্যাচ তেল কমিয়ে দেব, তাহলে এই বাইকটি ঠিক হয়ে যাবে।
আর কার্বোরেটর ওয়াশ করার সময় একটা কথা বলে থাকি, যখন এই বাটিগুলো লাগাবেন, প্লট পিনগুলো লাগাবেন, অবশ্যই ভালো করে পরিষ্কার করে লাগাবেন, নাহলে কার্বোরেটরটি ওভারফ্লো করারও চান্স থাকতে পারে। আর আরেকটা বিষয় বলে থাকি যে যখন প্লট পিন লাগানো হয়ে যাবে, বাটিটা ঠিকঠাক খেলছে কিনা এটাও ফলো করে দেখবেন। তো দেখতেই তো পেলেন যে আমাদের বাটি ঠিকঠাক খেলছে। তো বাটিটির কভারটি লাগিয়ে দেবো। ওই সাইড দিয়ে অনেক সময় রাবারগুলো বসে গেলে আপনি একটা গ্যাসকিট দিতে পারেন কিংবা হালকা আঠা দিয়ে দিতে পারেন, নাতে অনেক সময় তেল লিক করতে পারে। তো আমরা এই বাটিটির এবার স্ক্রুগুলো ভালো করে টাইট করে দেবো যেন লিক না করে। তো আমরা ভাবছি যে এই কার্বোরেটরটির এই বাটিটি লাগা দিলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো এই যে কার্বোরেটরের পিস্টনটি লাগাবেন, পিস্টনটি অবশ্যই লাগানোর সময় লাগানোর পরে অবশ্যই দেখবেন যে পিস্টনটি খেলে কি। যদি পিস্টন বডির সাথে জাম হয়ে যায় তাহলে বাইকটি চালায় মজা পাবেন না, আবার মাইলেজও ভালো পাবেন না। অনেক সময় এই বাটিটি জাম হয়ে থাকে কার্বোরেটরের বডিটি, প্লট পিনের বডিটি যখন জাম হয়ে যাবে তখন অবশ্যই আপনি বাইক চালাই অনেক আনইজি ফিল করবেন। তো এই যে আমরা বাটিটির নাটগুলো টাইট করে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ইজি খেলছে। আমরা যেহেতু লোক দিয়ে এটা খেলিয়ে দেখে নিলাম। তো আমাদের এবার এটা কমপ্লিট কার্বোরেটর যেহেতু ওয়াশ করা, এবার চোখ কবিলটি সুন্দর করে লাগিয়ে দেবো। চোখ কবিলটি লাগানো হয়ে গেছে, কার্বোরেটর আমাদের সেট হয়ে গেছে, গাড়িটা এবার কমপ্লিট।